ভাই এটা কি ভাই?
ভাই এটা ভাই হচ্ছে ডেনিশ, মাত্র পনেরোশো।
সাদা ড্যানিশ, মাত্র পনেরোশো। এটা কি ভাই, সিরাজি না লাহোরি?
লাহোরি, লাহোরি অরিজিনাল লাহোরি, মাত্র আঠারোশো টাকা।
অরিজিনাল লাহোরি দর্শক, মাত্র আঠারোশো,
যান আরো দুশো ডিসকাউন্ট, মাত্র ষোলোশো
মাত্র ষোলো ভাই,
দিয়ে দিলাম। ক্রিমবার বিউটি মাত্র বারোশো।
মাত্র বারোশো। সালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বড় বড় মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম মাদারটেক খিলগাঁও নন্দীপাড়া সিয়াম ভাইয়ের কবুতরের খামারে। মাশাআল্লাহ, খামার বলতে কি sale centre, sale centre.
Sale centre, sale centre.
Siam ভাই হচ্ছেন একজন ট্রেডার, উনি হচ্ছেন সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকেন আর আপনাদের কাছেই সুন্দরভাবে সহি সালামতে আপনাদের কবুতর আপনাদের কাছে পৌঁছে দেয়।
জি
তো চলুন আমরা দেরি না করে সিয়াম ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশন জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি। আমার ঠিকানা Dhaka Khilgaon Mother Tag, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, ডাচ বাংলা সবকিছুই আছে। আর বর্তমানে প্রত্যন্ত অঞ্চলে বলেন, শহরে বলেন, যে কোনো জায়গায় বলেন, প্রচুর ঠান্ডা পড়ে প্রচুর, মানে প্রতিদিন রাত্রে। এই দেখেন আমার এখানে কিন্তু তারের অনেক সেট আপ আছে।
হুম হুম আজকে অনেক তার।
আমার এখানে কিন্তু যারা আসছে তারা দেখে আমার এখানে যে দুইশো ওয়ার্ডের প্রায় চারটা বাল্ব জ্বলে, প্রায় আটশো ওয়ার্ড জাস্ট আমার এই এতটুকু জায়গার মধ্যে চলে, প্রতিদিন সারা রাত জ্বলে।
হুম হুম হুম
তো আমার এখানে যেরকম হিটে থাকে কবুতর, আপনাদের এখানে গেলে আপনারা ওইভাবে যতটা নিতে পারেন না অনেকেই, এই জন্য অনেক অনেক সময় অনেক কিছু হয়ে যায়। সেটা আমার ক্ষেত্রে না, আমি সবারই বলতেছি, আপনারা দয়া করে কবুতর যেখানেই নেন আপনার কবুতর রুমে একটু গরম রাখার চেষ্টা করবেন, কারণ এখন শীতের দিন, এখন শীতের দিন কবুতর রুমটা গরম রাখার চেষ্টা করবেন।
যেহেতু এখন ঠান্ডাটা পড়ছে। হ্যাঁ
আর গরম পানি দিবেন, সাথে ডক্সিন হান্ড্রেড এই ওষুধটা মিলিয়ে খাওয়াবেন পানির সাথে, তাহলে ইনশাল্লাহ কবুতর ঠান্ডা থেকে বাঁচা থাকবে। তো কথা না বলে ভিডিও শুরু করে দিই ইনশাল্লাহ।
ঠিক আছে। দর্শক টপ ক্লাস, একদম টপ ক্লাস ব্লুবার লাহোরি না
ব্লু কালার এর মাদি, এটা মাদি ডিম দিবে আজকেই ভাই।
দর্শক? মাদি আবার ডিম দিবে আজকে। তার মাদিটা আগে ছাড়লেন কেন ভাই?
এই যে ভাই নটটা একটু পাগলা তো ভাই, এই জন্য মনে করেন খালি মাদিটা মারে।
ও আচ্ছা দর্শক, হিউজ সাইজ, আজকে ডিম দিবে দর্শক, আজকে ডিম দিবে ইনশাল্লাহ।
আজকেই ডিম দিবে ইনশাল্লাহ।
ডিমটা কি দিয়ে দিবেন?
এই দেখেন, জি জি অবশ্যই ডিম তো দিয়ে দিব ভাই, আমার এখানে ডিম রাখার জায়গা নাই তো।
ডিম রাখার কোনো জায়গা নেই দর্শক দেখেন।
একদম সম্পূর্ণ সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
হুম
ডিম বাচ্চা তো একশোতে একশো গ্যারান্টি আছে ভাই, কোনো সমস্যা নাই। যদি কারো পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম দুই হাজার টাকা ফিক্সড, একদম দুই হাজার টাকা ভাই, টপ ক্লাস ব্লুবার লাহোরি।
একদম দুই হাজার টাকা, মানে
যান দুইশো ডিসকাউন্ট, একদম আঠারোশো, একদম আঠারোশো।
একদম আঠারোশো দর্শক।
এরপর আর কোনো সালাম হবে না, কালামও হবে না,
পায়ের ফেদার গুলা দেখেন দর্শক, মাদিটা তো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। ঠিক একদম আঠারোশো।
একদম আঠারোশো।
দর্শক লালে লাল, শাহজালাল একদম লাল কি দেখেন দর্শক, আর গিয়ারটাও দেখেন।
জি শাহজালাল, একদম পুরো রেড কালার।
নরমাদি কোনটা ভাই?
এটা হচ্ছে ওই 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 হ্যাঁ এটা নর, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
জি না না না, কোনো মিসমার্কিং নাই ভাই, সম্পূর্ণ ফ্রেশ।
কোনো মিসমার্ক? কোনো মিসমার্ক নেই, সম্পূর্ণ ফ্রেশ আছে দর্শক। ডিম বাচ্চা করছে আগে পরে, রানিং কবুতর,
জি জি রানিং কবুতর, একদম এক হাজার টাকা মাত্র, মাত্র এক হাজার, এক হাজার, একশো পার্সেন্ট।
মাত্র এক হাজার দিবেন কিন্তু ভাই, একশো পার্সেন্ট দর্শক যারা নিবেন সাথে সাথে ফোন দিয়ে নিয়ে নিবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টার ভিতর ডেলিভারি না?
জি চব্বিশ ঘন্টা না ভাই, টাকা পাঠানো আধা ঘন্টার ভিতরে ডেলিভারি,
ওকে, টাকা পাঠাবেন সাথে সাথে ডেলিভারি দর্শক।
সাথে সাথে ডেলিভারি।
ঠিক আছে দর্শক, আগে পা দেখাই দেখেন, পা তো ভাই অর্ধেক নাই মনে হইতাছে।
জি, কবুতর আগে কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজ দর্শক, এবং পায়ে ট্যাগ লাগানো আছে মনে হয়।
জি জি, ওটা নর মুন্ডিয়ান, ব্ল্যাক মুন্ডিয়ান।
মুন্ডিয়ান, ব্ল্যাক মুন্ডিয়ান নর।
জি
এবার দর্শক আমরা ডিসপ্লেতে দেখাইতে চাই।
জি,
দর্শক দেখছেন কি সুন্দর লাগে মাশাআল্লাহ, একদম কুচকুচে কালো।
কোয়ালিটিটা দেখেন। জি, এই আর মাদিটা, মাক্সিটা হচ্ছে মাদি। এই দেখেন, এই
মাক্সিটা মাদি, ও যে ভাই মাদিটারে পরে দেখে আমরা নটটাকে দেখাই।
কঠিন মাইর দিব ভাই মাদিরে, খাঁচাতে বেরোইলেই মাইর, খাঁচাতে বেরোইলেই মাইর।
ঠিক আছে, আগে আমরা নটটারে দেখা, নটটা সহকারে দেখাবো।
দেখেন, হ্যাঁ একসাথেই, দুইটা একসাথেই তো ভাই জোড়া।
জোড়া না, মাদিও তো মুন্ডিয়ানি, অনেক বড় সাইজ,
জি জি জি, মুন্ডিয়ান। একদম কোনো দামাদামি নেই, মাত্র বাইশশো টাকা দিয়ে দিলাম, মাত্র বাইশশো টাকায় মুন্ডিয়ান।
মাত্র বাইশশো টাকায় মুন্ডিয়ান, মাত্র বাইশশো টাকায় মুন্ডিয়ান। দর্শক দেখেন নরের কোয়ালিটিটা দেখাইছি, মাদিটা দেখাইতে পারতেছি নরের যন্ত্রণায়। মাশাআল্লাহ, ডিম বাচ্চা ঠিকঠাক আছে না ভাই?
জি জি, একশো একশো ওকে আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, চলেন পরের কবুতরগুলো দেখে যেমন অস্থির হয়ে গেছে। সিয়াম ভাই,
জি ভাই, জ্যাকোবিন
এটারে আপনি বিক্রি না করে যদি শোতে দাঁড় করান তাতে আপনিই চ্যাম্পিয়ন হবেন ভাই মনে হইতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি এমনিও চ্যাম্পিয়ন ভাই, আমার হারানোর কিছু নেই আলহামদুলিল্লাহ, সব দিকে আমি।
দর্শক হুড হুডটা দেখছেন দর্শক, সাইজটা দেখেন। এটা নর না মাদি ভাই?
জি, ওটা নর, এটা মাদি, এটা মাদি, হ্যাঁ এটা আমার মাদির হালকা মল্টিংও আছে।
এটা নর, এটা মাদি। জ্যাক, এটা মনে হয় কাইট জ্যাকোবিন না?
কারণ কাইট জ্যাকোবিন, রাইট, হল্যান্ডীয় বলে অনেকে, কাইট জ্যাকোবিন।
হ্যাঁ, কাইট জ্যাকোবিন, এটা কাইট জ্যাকোবিন, হ্যাঁ হল্যান্ডের কাইট জ্যাকোবিন এটা, ঠিক আছে। এটা হুডটা দেখেন, কালারটা দেখেন,
পায়ের কোয়ালিটি দেন, পায়ের কোনো পশমই দেখা যায় না কোনো কবুতরের।
পায়ের কোনো পশমই দেখা যায় না মাশাআল্লাহ। এটা মাদি, এই যে একটু ঠিক করে দেই, এই যে দর্শক কোনো সমস্যা নাই, দেখেন
জি, ওইটা মাদি, একদম সম্পূর্ণ একুরেট মার্কিং, কোনো প্রকারের সমস্যা নাই, সম্পূর্ণ সুস্থ সবল আছে। একদম আঠারোশো টাকা ফিক্সড।
একদম আঠারোশো।
জি, একদম আঠারোশো।
দর্শক হুড দেখা প্রেমে পড়তে বাধ্য, বাধ্য দর্শক দেখেন
যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, একদম আঠারোশো টাকা ফিক্সড।
আঠারোশো টাকা। দর্শক আবারও হুড দেখেন, আমি বারবার হুডটা দেখাচ্ছি আপনাদের, কারণ জ্যাকোবিনের হুড সুন্দর না হলে জ্যাকোবিন সুন্দর লাগে না।
জ্যাকোবিন সুন্দর লাগে না।
ঠিক আছে, মাত্র আঠারোশো।
জি, ওকে আছে।
ডিম বাচ্চা ওকে আছে। হেই ভাই, টপ ক্লাস,
ডেনিশ কবুতর ভাই, টপ ক্লাস, দেখেন না ঠোঁটের সামনে কোনো দাগ টাগ কিচ্ছু নাই।
ঠোঁটের সামনেও কোনো দাগ টাগ নাই।
মাত্র আটশো টাকা।
বাচ্চা তিন পর, মাত্র আটশো টাকা ইনশাল্লাহ।
এটা তিন পর। জি, মাত্র আটশো টাকা, নর্মালি হবে ইনশাল্লাহ।
নর্মালি কি সুন্দর গিয়ার তো আরো বাড়বে না দর্শক দেখেন বাচ্চা, তারপরে দেখেন গিয়ারটা কি সুন্দর, আরো সুন্দর হবে না, একদম টকটকা লাল।
জি, নর্মালি হবে ইনশাল্লাহ, কনফার্ম। জি জি, গিয়ার তো এখনই আছে মাশাল্লাহ। জি জি, একদম আটশো টাকা ফিক্স।
একদম আটশো টাকা ফিক্সড, একদম পুরা পানির দামে।
জি
ঠিক আছে সেম ভাই,
ভাই, অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হোমা।
অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হুমা।
জি ভাই, একদম পঁচিশশো টাকা, ফুল রানিং পেয়ার, কোনো অ্যাডাল্ট টাডাল্ট না, ফুল রানিং।
দর্শক হুমাটা দেখেন,
ওইটা মাদি, এটা নর।
এটা মাদি, মাদিটা কালারটা দেখেন দর্শক, পায়ে মনে হয় খামারির ট্যাগ লাগানো, বিডির রিং।
জি, রিং আছে, হ্যাঁ রিং আছে, বিশ সালের, বাইশ সালের, বাইশ সালের, বাইশ সালের,
বিশ সালের, বাইশ সালের না, এই যে বাইশ সালের দর্শক দেখেন, এই যে বাইশ সাল। কবুতর নেবেন, আপনাদের দেখানোর দায়িত্ব আমাদের।
জি, এটা নর।
এটা নর, অনেক বড় সাইজ।
জি, একদম কোনো দামাদামি চলবে না, ফিক্সড পঁচিশশো টাকা।
কত চাইলেন ভাই? পঁচিশশো টাকা দর্শক। ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
জি ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে।
ঠিক আছে। আবার কি দিলেন ভাই?
এটাও জায়ান্ট হোমা ভাই।
এ তো দানবের মতো ভাই, পুরাই দানব।
জি ভাই, ব্ল্যাক ব্ল্যাক চেকারটা নর, ক্রিম আর ইয়া ক্রিমটা মাদি, ডান কালারটা মাদি।
নরমাদি কোনটা ভাই? এটা নর, এটা ডান কালারটা মাদি। এই কালারের কবুতর তো এইরকম তো খুব টাফ ভাই, পাওয়া যায় খুবই কম।
জি ভাই, এই কালারটা পাওয়া যায় কম।
দর্শক দেখেন কালারটা দেখেন, পুরা চকলেটের মধ্যে দাঁড়াইছে কেমনে।
জি, ডানে বেশি চকলেটটা মাদি, এটা নর।
এটা কিন্তু মাদি দর্শক, এটা নর।
ডানটা কালারটা মাদি, ওইটা নর।
এরকম বাচ্চা আসবে তো ভাই, ধারণা করা যায়?
জি ইনশাল্লাহ, আল্লাহ ভরসা ভাই, আল্লাহ চাইলে সবই সম্ভব।
আল্লাহ ভরসা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
একদম বাইশশো টাকা ফিক্সড।
একদম বাইশশো টাকা।
জি একদম বাইশ।
দর্শক এই জোড়াটা বাইশশো টাকা। মাশাল্লাহ, অনেক বড় সাইজ, অনেক বড় মাশাল্লাহ। ঠিক আছে ভাই, আবারও আবারও আরে
আবারও আরেক জোড়া যায়, কালোটা নর, ডানটা মাদি।
দর্শক ডান কালোটা দেখেন, আবার ডানটা দেখেন। ইস, ডান যদি দুইটাই জোড়া হইতো ভাই, হুম অনেক সুন্দর হইতো, কিন্তু দুইটাই
তাইলে খুব সুন্দর হতো, এটা সত্যি কথা ভাই। এই যে দেখেন নট ডাক দিলে ফেলছে অলরেডি। এই জোড়াটা নিলে কোনো দামাদামি নেই, একদম এক রেট ফিক্সড, মাত্র বাইশশো টাকা।
কত বড়। এটাও বাইশশো টাকা।
এটাও বাইশশো টাকা।
দর্শক আগের পেয়ারটাও বাইশশো, এর পেয়ারটাও বাইশশো। যদি ভাই কোনো দর্শক দুই জোড়া একসাথে নিতে চায় একটু একশো একশো ডিসকাউন্ট দর্শক, তার মানে দুই জোড়া নিলে বিয়াল্লিশশো টাকা।
একসাথে নিলে একশো একশো ডিসকাউন্ট। জি
ঠিক আছে সিয়াম ভাই, কি দিলেন ভাই?
জি ভাই, কালো বিউটি হুমা।
কালো বিউটি হুমা। দর্শক এক জোড়া, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, সব কি জোড়া জোড়া ঠিকঠাক আছে?
জি জি জি, জোড়ায় জোড়ায় আছে ভাই, কিন্তু দোনো জোড়ারই মাদিতে মাদি একটু টাল হয়ে গেছে ভাই, হালকা কানি হয়ে গেছে, কিন্তু খাবার দাবার সব ওকে, ডিম বাচ্চা ওকে।
হালকা কানি আছে না?
এই যে ঠোকরাই যাচ্ছে যেটা, এটা কিন্তু জোড়া, এটা ডিম পারছে, ঠিক আছে।
ডিম বাচ্চা ওকে, ডিম পারছে না? আর এটা
এই জোড়ারও ডিম পেরে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা দুই জোড়া কত চান ভাই?
দুই জোড়া যদি একসাথে কেউ নেয়, যেমনি আছে এমনি তিন হাজার টাকা মাত্র, পনেরোশো টাকা করে জোড়া, নরের দামে ফ্রি।
পনেরোশো টাকা করে নরের দামে জোড়া।
জি, নতুন টাল যদি কেউ ঠিক করতে পারেন ঠিক করতে পারেন, কিন্তু খাবার দাবার সব ওকে আছে।
মাশাল্লাহ, দুই জোড়া মাত্র তিন হাজার, দুই জোড়া মাত্র তিন হাজার।
জি তিন হাজার মাত্র।
ওকে সেম ভাই,
ভাই মডার্ন শার্টিনটা হচ্ছে মাদি, হ্যাঁ এটা মডার্ন শার্টিন মাদি, আর এটা ফন শার্টিং নর।
এটা ফোন শার্টিং নর জোড়া।
জি জোড়া
দর্শক এটা কিন্তু ব্লু শার্টিং পাবেন না, blue modern shirting, modern shirting এটা।
modern শার্টিন। এই যে ঠোঁটটা, ঠোঁটটা দেখলে বুঝতে পারবেন।
এই যে ঠোঁটটা দেখেন, ঠোঁটটা দেখলে বুঝতে পারবেন যে শার্টিং এর ঠোঁটটা কেমন।
জি জি, এই জোড়াটা নিলে একদম নয়শো টাকা ফিক্সড, একদম নয়শো টাকা।
আচ্ছা কত চান ভাই জোড়াটা? একদম নয়শো টাকা, একদম নয়শো টাকা ফিক্সড। একটু ভিতরে যাও, মাত্র নয়শো টাকা।
জি
ভাইজান
শোকিং মাদি সাদা,
দর্শক দাঁড়াইছে কিভাবে, আগে দাঁড়ানো দেখেন, একদম অনেক বড় সাইজে।
একদম মডার্ন শোকিং, অনেক বড় সাইজের মাশাল্লাহ,
এবার দাঁড়াও, এই যে দেখেন একদম ফুল you, full you.
ফুলিও,
কত চান ভাই মাদিটা?
একদম এক হাজার টাকা ফিক্সড মাত্র, একদম সাথে সাথে জোড়া নিয়ে নিব
মাত্র নর দিলে সাথে সাথে জোড়া নেবে। দর্শক দাঁড়াইছে কিভাবে দেখেন, মাশাআল্লাহ, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ডিম বাচ্চা ঠিকঠাক করবে তো না?
জি জি ইনশাল্লাহ, একদম নতুন মাদি ভাই, এখনো নরও দেওয়া হয়নি।
ঠিক, নতুন মাদি নরও দেওয়া হয় না, ঠিক আছে।
জি একদম নৌকার মতো গোল।
একদম দেখেন দর্শক কি সুন্দর লাগে ভাই। আজকে কি দানব দেখাইতেছেন তো ভাই, মানুষ তো পাগল হয়ে যাবো গা।
মডার্না শোকিং মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলাম মডার্না শোকিং
মাত্র দুই হাজার টাকা, লাহোরি দিলেন দুই হাজার, মডার্না শোকিংও দুই হাজার।
দুই হাজার। যার লাগবে নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, সম্পূর্ণ সুস্থ সবল রানিং।
ঠিকঠাক আছেন তো? এটা নর, এই যে দেখেন দর্শক, এই যে এই যে এই যে এই যে শুরু করে দিছে দেখেন, এটা নরটা, এই যে মাদিটা, মাশাআল্লাহ।
এটা নর, জি এটা নর, একদম সম্পূর্ণ সব সুস্থ সবল ভাই, একটা অসুস্থ নেই।
দর্শক আপনাদের অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম ইউ.
মাদিটা আরো বেশি সুন্দর নরের থেকে। জি একদম ইউ.
ঠিক আছে সিয়াম ভাই
একদম টকটকা জিনিস, মাত্র পনেরোশো ভাই।
টকটকা জিনিস, কি সুন্দর, মাত্র পনেরোশো।
বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দেশে যদি কেউ দিতে পারে আমি ফ্রি দিয়ে দিব, আমি ফ্রি দিয়ে দিব।
বাংলাদেশে কেউ দিতে পারলে ফ্রি দিয়ে দিবেন। কি সুন্দর দর্শক।
এখানে আগাটো ঘোড়া একটু দেখাই দিই ভাই, আগা ঘোড়ার কি অবস্থা একদম দেখেন, ঠোঁট টোট দেখেন আল্লাহর রহমতে কোনো কালো নাই, কোনো দাগ নাই, কোনো ফাটা নাই, কিচ্ছু নাই।
জি অবশ্যই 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 দেখা দেন।
শুধু আজকের জন্য দিয়ে দিলাম, শুধু আজকের জন্য ভাই।
মাদিটা
দেখেন এই যে চোখ দেখেন, অরিজিনাল পাথর চোখের কবুতর দেখেন, মাত্র পনেরোশো দিয়ে দিলাম জান, নিয়া মানুষ পালুক, একশো একশো আল্লাহর রহমতে হতে না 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 ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ
চোখটা, চোখটা ভাই, চোখটা দেখতে মাশাআল্লাহ। মাত্র পনেরোশো। ডিম বাচ্চা কোনো ফোস্টার লাগবে না তো ভাই, নিজের বাচ্চা নিজে করতে পারবে। কি সুন্দর দর্শক মাশাআল্লাহ, আল্লাহর কি সৃষ্টি। ঠিক আছে, মাত্র পনেরোশো।
পনেরোশো।
ভাই শীতকালে একটা ফাইজলামি শুরু করছেন আপনি, নাগিন ড্যান্স লয়ে আইছেন পুরা হলিকপার।
হলি নাগিন ড্যান্স পুরা।
হ্যাঁ
জি ভাই হলিকপার মাত্র বারোশো টাকা, রানিং জোড়া, একদম ফুল রানিং।
এটা এটা হোমোজিয়ান কালার না দর্শক?
এটা হোমোজিনিয় কালার, জি হোমোজিন,
কি সুন্দর দর্শক দেখেন,
মাত্র বারোশো টাকা,
মাত্র বারোশো।
মাত্র বারোশো।
নর্মাদি এটা
এই যে এটা হচ্ছে মাদি, না সরি এটা নর, ওইটা মাদি,
এই যে নর দর্শক, এমন কালার যে আপনাদের মাঝে মাঝে ডাউট হয়ে যায় আসলে।
নিজে টাসি খেয়ে যায়,
মাশাআল্লাহ, মাত্র বারোশো, মাত্র বারোশো দর্শক, যাদের ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
মাত্র বারোশো।
খালি নাগিন ড্যান্স দেখবেন বসে বসে, খামারে ঢুকবেন আর দেখবেন নাগিন ড্যান্স মারতেছে, নিজেও একটু নাগিন ড্যান্স দিবেন।
জি ইনশাল্লাহ, জি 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 জি
ঠিক আছে, মাত্র বারোশো।
বারোশো।
বাইরে ভাই,
এটা হচ্ছে ভাই আরেক জিনিস,
ভাই এটা কি ভাই?
এটাও ভাই হলিকোপারি, আমেরিকান হলিকোপার এটা ভাই।
মাথা কই? এই যে দর্শক মাথা খুঁজে পেয়েছি দর্শক, এই দেখেন মাথা, মাদির তো মাথা নাই ভাই।
মাদিরও মাথা আছে ভাই, মাথা ছাড়া কবুতর নাই।
দর্শক দেখেন খালি অবস্থাটা দেখেন, কবুতরের কোয়ালিটি কি জিনিস।
জি জি এটা মাদিটা হোমোজিন, ওটা মাদি, জি
এটা তো মাদিটা, হোমোজিয়ানটা তো মাদি। দর্শক শান্তি লাগে, দেখলেই শান্তি লাগে এসব কবুতর, কি বলবো।
হোমোজিন ওটা মাদি, কালোটা নর।
কালোটা নর। আচ্ছা ভাই
একদম কোনো দামাদামি চলবে না, তেরোশো টাকা ফিক্সড, মাত্র তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা, এটারে বারোশো করণ যায় না ভাই,
না না ভাই এটা বারোশো করা, এটা এটা একটু একশো টাকা কিনা বেশি, এটা ভাই একশো টাকা কিনা বেশি।
কোয়ালিটিটা কি উল্টায় পড়ে যাবো তো ভাই।
জি জি জি
দর্শক মাত্র তেরোশো। দর্শক জিতবেন দর্শক, এই কোয়ালিটির কবুতর সচরাচর মিলে না দর্শক দেখেন।
মাত্র তেরোশো টাকা। জি
ঠিক আছে ভাই, এগুলো তো কাদাকনাক মুরগি মনে হইতেছে ভাই,
না না ভাই কাদাকনাথ না, এগুলো ভাই বাংলাদেশি জায়ান্ট, মানে শৌখিন কবুতর আর কি।
বাংলাদেশি জাইন দর্শক।
বাংলাদেশি জায়ান্ট আবার আবার অন্য জনে ভাববো যে নতুন নাম দিয়ে দিছি, এমনটা না, এটা হচ্ছে শৌখিন কবুতর ভাই।
না না, এটা মাদিটা, এটা নটটা একদম কুচকুচে কালো,
হ্যাঁ এটা মাদিটা, এটা নটটা, একদম কচকচে কালো, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার, খালি দুই হাজারের খেলা হবে, আরো খেলা বাকি আছে।
মাত্র দুই হাজার টাকা দর্শক। আরো খেলা বাকি আছে দর্শক দেখেন, এটা মাদিটা একটু ঘুরা যদি দাঁড়াইতো তাহলে আপনাদের ইউটা দেখাইতে পারতাম, এ তো এদিকেই ঘুরে না।
জি
এই যে এবার দেখেন দর্শক, একদম কুচকুচে কালো মাশাআল্লাহ, মাত্র দুই হাজার।
কালো, মাত্র দুই হাজার।
ডিম বাচ্চা ঠিকঠাক?
জি ইনশাল্লাহ একশো।
ওকে ভাই। দর্শক খোমা দেখেন খালি, পুরা তোতা, হাইটটা কি?
জি,
এটা নর না ভাই?
এটা নর মাদি, জি মিলিবার
এটা নর, এটা মাদি। মিলিবার, মিলিবার দর্শক কত চান ভাই?
একদম দুই হাজার, একদম দুই হাজার, ডিম বাচ্চা গ্যারান্টি একদম একশো একশো।
একদম দুই হাজার। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন না?
এটা আমার নিজের ঘরে ডিম পাড়া কবুতর ভাই, এটা আমি গ্যারান্টি আছি।
আপনার ঘরে ডিম পাড়া কবুতর।
জি জি
দর্শক মিলি বিউটি এর জোড়াটা একদম দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই কালেক্ট করে নিয়ে নেবেন সিয়াম ভাইয়ের কাছ থেকে। সিয়াম ভাই, দুই দেশের দুই মেরু
ভাই, জি ভাই, বিউটি নর, এক্সিবিশন নর, মাত্র এক হাজার।
এক্সিবিশন নর, বিউটি নর, একটা মিলিবার একটাই পাইট, দুইটাই একসাথে নিতে হবে না আলাদা নেওয়া যাবে?
নর নর মাত্র এক হাজার। একটা পাইট। জি জি, দুটো একসাথে একসাথে নিতে পারেন, আলাদাও নিতে পারেন। আলাদা নিলে ছয়শো টাকা পিস, টাকা পিস।
আলাদা নিলে ছয়শো, দুইটা নিলে এক হাজার, দুইটা নিলে এক হাজার।
জি
দর্শক এক্সিবিশনটা কি মাশাআল্লাহ অনেক বড়, দুইটা এক হাজার টাকা।
জি
দর্শক দর্শক খেলা তো শেষ হচ্ছে না দর্শক, আসলে এটা আরো বহুত খেলা আছে।
জি, আরো বহুত খেলা আছে। জি, এটা মাল্টেস, অ্যান্ডালুজিয়ান মাল্টেস।
কি দিলেন এটা? মাল্টেস, অ্যান্ডোলেজিয়ান মাল্টেস।
অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে মাদি, হ্যাঁ, অ্যান্ডিগোটা হচ্ছে নর।
এটা এটা মাদি, ইন্ডিগোটা হচ্ছে নর,
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে, খুব কম দামে দিয়ে দিব। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন।
কিন্তু টপ ক্লাস একদম, ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক দেখেন।
জি, টপ ক্লাস মাল্টেস ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আসবেন, দেখবেন, কথা বলবেন, ইনশাল্লাহ পাওয়া যাবে।
তবে আইসা নিলে বেশি ভালো, যদি আপনাদের সম্ভব হয় আপনারা আইসা নেবেন, একদম বগের মতো পা।
আইসা নিলে বেশি ভালো। জি, পুরো বগের মতো ভাই, মাল্টেস কবুতর হইতে হবে কবুতরের মতো। এটা যদি দাম দিতাম এখন বিশ হাজার টাকা, তাহলে মানুষ কইতো ওরে বাবা বিশাল কোয়ালিটি, বিশাল কোয়ালিটি।
হুম হুম হুম
কিন্তু দামে যদি আবার দাম দিতাম দুই হাজার, তাহলে কইতো ভাই কোনো কিছুই না।
কোনো কিছুই না, তো এর লেগে আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে, তো আলোচনা সাপেক্ষে এটা ভাই, এটা আলোচনা করে নিতে হবে, যেটা আলোচনা এটা আলোচনাই।
ঠিক আছে ভাইজান, এখন কি দিলেন?
এটা শৌখিন মাদি ভাই।
শোকিং মাদি, একদম তো বলের মতো, একটা ফুটবলের মতো দর্শক একদম।
জি ভাই, একদম পুরো বলের মতো রানিং মাদি ভাই। জি, আরো আছে, আরো দিতেছি ভাই।
আরো আছে দর্শক, আমরা আরো দেখব। এটা হচ্ছে ব্ল্যাক চেকার,
এটার সাথে ব্ল্যাক চেকার, এই যে এটা হচ্ছে কালো।
এটা কালো, সুন্দর দর্শক, বলের মতো পুরা, বিশাল সাইজের কবুতর।
জি, বিশাল সাইজ ভাই, কালো। এরপরে এই আরেকটা আছে ভাই, ডান।
ডান, তিনোটাই মাদি, তিন কালারের তিনটা দর্শক, কোনটা রেখে কোনটা নিবেন, যেটা প্রয়োজন সেটা নিবেন, তিনোটাই শোকিং।
তিনোটাই মাদি। জি, তিনোটাই শৌখিন। তিনটা যদি কেউ একসাথে নেন দুই লাখ টাকা দাম,
ভাই ফিট খেয়ে পড়ে যাম তো ভাই,
দুই লাখ টাকা দাম ভাই। এটা কোয়ালিটি দেখছেন ভাই, কোয়ালিটিটা কিন্তু টপ ক্লাস ভাই, এটা কিন্তু মানতেই হবে ভাই, ঠিক আছে।
পুরো পুরো top class quality, টপ ক্লাস quality.
দুই লাখ টাকা পড়ব ভাই, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
আর পার পিস কত?
আসলে ভাই দামটা বলার কারণ হচ্ছে যে বেশি দামে কবুতর বিক্রি করলে যে কোয়ালিটি ভালো হবে এমনটাও না, কম দামে নিলেও যে খারাপ হবে এমনটাও না।
হুম হুম
এটা আপনাদের সকলের পছন্দের উপরে। কবুতরের কোনো ফিক্সড প্রাইস নেই বাংলাদেশে, বাংলাদেশ না পুরো দুনিয়ার মধ্যে এটা কোনো ফিক্সড প্রাইস নেই, যে যেভাবে বিক্রি করে।
হুম
যাই হোক, এই তিনটা আমাদের যদি কেউ একসাথে নেন মাত্র তিন হাজার টাকা, যদি কেউ ভাঙ্গে ভাঙ্গে নেন বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস, তিনটা নিলে তিন হাজার টাকা।
তিন তিন তিনটা নিলে তিন হাজার টাকা,
তবে দর্শক টপ ক্লাস বলতে হবে, টপ ক্লাস একদম পুরা বলের মতো গোল একেবারে।
টপ ক্লাস। জি জি, একদম ওকে আছে
ঠিক আছে ভাইজান কি দিলেন এটা?
জি ভাই, এটা ভাই লাহোরি।
তো টপ ক্লাস লাহোরি দেখা যাচ্ছে একদম।
জি জি, মাদিরা সিং,
দর্শক মাদিটা আমরা শুরুতে আগে দেখাই, কারণ কোয়ালিটিটা দেখতে হবে। মনে হইতেছে যে পার্লার থেকে ট্রিম করে নিছে, একদম অরিজিনাল।
একদম অরিজিনাল টয় লাহোরি মাদি। যদি কেউ সিঙ্গেল চান সিঙ্গেলও নিতে পারবেন।
আচ্ছা এই মাদিটা ধরেন সিঙ্গেল আমরা নিতে চাই,
মাদিরা মাদিরা যদি সিঙ্গেল কেউ না একদম পনেরোশো টাকা ফিক্সড, যদি শুধু মাদি চাই।
শুধু মাদিটাই। কোয়ালিটি দেখছেন, মনে হইতেছে যে সিয়াম ভাই মাত্র পার্লার থেকে নিয়ে ট্রিম করে নিয়ে আসছে, একদম অরিজিনাল টয় লাহোরি।
একদম অরিজিনাল টয় লাহোরি মাদি ভাই।
দর্শক এই যে দর্শক পাগলায় খেপছে,
আর পাগলা খেপছে, এই যে দেখেন একদম অরিজিনাল লাহোরি, ঠিক আছে।
মাদিটা ছেড়ে দেন ভাই,
মাদিটা এই যে ডাকটা দেখেন না, নটা কি ডাকটা ধরছে, পাগলা ডাক। এর নটটা কিন্তু মল্টিং আছে, ঠিক আছে।
তারপরে এরকম খেপতেছে।
তারপরে কি এরকম খেপছে, আর সামনাসামনি থাকলে তো আরো খেপতো।
আচ্ছা জোড়াটা যদি নেই তাহলে কত?
জোড়াটা নিলে একদম দুই হাজার টাকা ফিক্সড, একদম।
একদম দুই হাজার। মাদিটা নিলে পনেরোশো,
মাদি সিঙ্গেল যদি নেয় পনেরোশো, জোড়া নিলে একদম দুই হাজার।
জোড়া নিলে একদম দুই হাজার। ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি জি জি
ঠিক আছে। এই সিয়াম ভাই শার্টিং নর্মাদি কোনটা ভাই?
ভাই, শার্টিং ভাই, এই পাশেরটা মাদি, সামনেরটা মাদি, হ্যাঁ ওইটা নর।
এটা মাদি, এটা নর। কত চান ভাই জোড়াটা?
একদম কোনো দামাদামি চলবে না ভাই, ফিক্সড মাত্র এক হাজার টাকা, এক হাজার।
মাত্র এক হাজার।
যেন আরো একশো টাকা ডিসকাউন্ট, একদম নয়শো।
আরো একশো, নয়শো।
জি না ভাই, আর তো সম্ভব।
আর একশো করা যায়? আর একশো করা যায় না দর্শক, খুব চাপাচাপি করি, কিন্তু সিয়াম ভাই যে দাম দেয় আর কই চাপবো বলেন। মাত্র নয়শো টাকা শার্টিং কবুতর, একদম মানিজ্জত সব খেয়ালেও মানুষের, মাত্র নয়শো। দর্শক ব্ল্যাক চেকার বিউটি বাচ্চার থেকে নিয়ে আসছেন।
ব্ল্যাক চেকার, জি একদম বাচ্চা থেকে নিয়ে এসেছি ভাই, এটা একদম সরাসরি বাচ্চা থেকে নিয়ে এসেছি,
দর্শক দেখেন মাদিটার শেপটা দেখেন,
মাত্র পনেরোশো টাকা ভাই।
Black checker beauty.
Black checker Beauty,
ডিম কতদিনে পারতে পারে ভাই জোড়াটা?
বাচ্চার থেকে নিয়ে আসছি ভাই, বিশ্বাস করলে কেউ করবো, না করলে না করবো ভাই, ঠিক আছে।
এ পাটা আটকায় গেছে দর্শক, ছুটে হুম হুম
একদম আশা করি দশ দিনের মধ্যে আশাবাদ ডিম পাইরা দিবে, আশাবাদী ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাদের ভাল লাগবে নিয়ে নেবেন, মাত্র মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
দর্শক খুবই একদম সেম টু সেম কালার, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি জি,
দর্শক বিউটিটা দেখেন, আর এ তো পুরো পাখির মতো ভাইব্রেশন শুরু করে দিছে বিউটি। এটা মাদিটা আর এটা হচ্ছে আপনার নটটা, মাশাল্লাহ। ভাইজান
এই জোড়াটা নিলে একদম কোনো দামাদামি নেই, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
বারোশো টাকা। এটা পাঙ্খি বিউটি, পাঙ্খি বিউটি
ক্রিম বার, ক্রিম বার ভাই, জি পাঙ্কি বিউটি না, ক্রিম বার বিউটি ভাই,
কিংবা বিউটি, মাত্র বারোশো, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে ইনশাল্লাহ, ঠিক আছে ভাইজান।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আফ্রিকান আউল মাদি, টাইগার কালারের, মাত্র চারশো টাকা, রানিং মাদি, রানিং মাদি একদম চারশো, কোনো দামাদামি চলবো না।
রানিং মাদি আফ্রিকান আউল।
জি জি
দর্শক দেখেন টাইগার কালারের, নর দিলে জোড়া নিয়ে নিবে।
একদম সাথে সাথে ভাই।
দর্শক নর দিলেই সাথে সাথে জোড়া নিয়ে নিবে, যাদের ভাল লাগবে নিয়ে নিবেন। শেপটা দেখেন, ঠোঁট তো নাই ভাই, খায় কেমনে, ঠোঁটই তো নাই, এত ছোট ঠোঁট।
জি ওই অমনি খায় ভাই, যেভাবে আছে ওইভাবেই খায়।
আউল কবুতর তো এই কারণে খুব সুন্দর লাগতেছে দর্শক।
জি
চারশো টাকা, ঠিক আছে ভাই।
জি চারশো টাকা। জি ভাই,
এইটা কি বিউটি পার্লার থেকে আনছেন নাকি আবার
না না ভাই, এটা হচ্ছে লাহোরি কবুতর ভাই, এটা আমার বাসার পার্লারের কবুতর ভাই।
বাসার পার্লারের কবুতর?
জি ভাই,
দেখেন দর্শক, এটা মাদিটা না, গিয়ারটা দেখেন দর্শক, আমার মনে হইতেছে যে আপনি বিউটি পার্লার থেকে আনছেন, এমন একটা অবস্থা, নিজের পার্লার।
জি ওটা মাদিটা না না ভাই, বিউটি পার্লার না, নিজের পার্লার।
মাশাআল্লাহ। দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর একটা কোয়ালিটি এবং কালারটা দেখেন, মাদির কালার নরের কালার হুবহু কার্বন কপি।
জি
ডিম বাচ্চা কতদিনে করতে পারে ভাই?
ভাই ইনশাল্লাহ সপ্তাহখানিকের মধ্যে বিডিং চলতেছে দেখলাম।
ব্রিডিং চলতেছে না, সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ,
কত চান ভাই পেয়ারটা?
একদম কোনো দামাদামি নেই, ফিক্সড পনেরোশো টাকা জান, ফিক্সড পনেরোশো।
ফিক্সড পনেরোশো, ফিক্সড পনেরোশো। দর্শক খুবই সুন্দর একটা পেয়ার, যাদের ভালো লাগবে অবশ্যই কালেকশন করে নেবেন সিএম ভাইয়ের কাছ থেকে, মাত্র পনেরোশো টাকায়। ভাই কি দিলেন?
জি ভাই। ভাই মাদি, বিউটি হুমা মাদি মাত্র ছয়শো টাকা,
বিউটি হুমা মাদি মাত্র ছয়শো, সাদা সাদা বিউটি হুমা মাদি।
ছয়শো, সাদা।
দেখেন দর্শক ড্রপিংটাও দেখে নেন, একদম সুস্থ সবল সুন্দর কবুতর। নর দিলে জোড়া নিবে, একদম সাথে সাথে জোড়া নিয়ে নেবে দর্শক, মাত্র ছয়শো টাকা, কোনো মিসম্যাক নেই, একদম ধবধবা সাদা।
জি একদম সাথে সাথে, কোনো মিস মার্কিং নেই আল্লাহর রহমতে। জি
এটা কি ভাই?
এটা ভাই ইয়া কবুতর, মডার্না কবুতর ভাই।
মডার্না কবুতর। দর্শক পা কেমনে দাঁড় করাইছে দেখেন, খালি পুরো বগের মতো টাইনা আছে। এটা মাদিটা নাকি ক্লাসিক অ্যালমন্ড যেটা?
হ্যাঁ এটা মাদি, মাদি নর দুটোটাই ভাই, মাদি নর দুটোটাই একই।
হ্যাঁ দোনোটাই একই না?
জি একদম কোনো দামাদামি চলবো না ভাই, বারোশো টাকা ফিক্সড।
আচ্ছা কত চান ভাই জোড়াটা? বারোশো টাকা ফিক্সড, একদম কোনো দামাদামি কোনো সুযোগ নাই।
জি না না না, কালোটা নর, মাদি।
কালোটা নর, ক্লাসিকটা মাদি। ঠিক আছে দর্শক দেখেন মাশাআল্লাহ, এগুলা থেকে যে কোনো কালারের বাচ্চা পাবেন, কারণ ক্লাসিক অ্যালমন্ড তো সব ধরনের ব্লাড থাকে।
জি ইনশাল্লাহ লাভ থাকে। জি
ঠিক আছে দর্শক আবারও আগুনের গোলা, এই আগুনের গোলা তো ডিমে এসে পড়ছে ভাই।
জি ভাই।
এই যে দর্শক নটটা দেখেন, মাদিটা দেখেন, মাদিটা মানে রেড টাইগার না?
জি জি
মাদিটা রেড টাইগার। দর্শক কোয়ালিটি দেখেন, খালি কোয়ালিটি কোয়ালিটি করি, কোয়ালিটি অবশ্যই দেখবেন, কোয়ালিটি না দেখেন
মাত্র এক হাজার টাকা ভাই,
কোয়ালিটি দিচ্ছেন থামায়া ভাই, কি কমু আর।
মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা বলে,
লাল ডেনিশ সিঙ্গেল নটটার দামই আছে এক হাজার।
মাত্র এক হাজার টাকা। দর্শক মুখ পুরা বন্ধ করে দিছে, যাদের ভাল লাগবে নিয়ে নেবেন।
জি
দর্শক আবারও সেই আগুনের গোলা, এটা হচ্ছে black tiger, Black tiger.
black tiger ভাই।
নরমাদি কোনটা ভাই?
ভাই এই যে এটা হচ্ছে মাদি।
এইটা মাদি, এইটা নর, এইটাও এক হাজার।
জি ওইটা নর, এটাও এক হাজার একদম, এক হাজার।
দর্শক মাত্র এক হাজার টাকা। অনেকে ভাববেন যে কোয়ালিটি কোয়ালিটি দুর্বল, এরকম কোনো সুযোগই নাই, কিনে কমে কিনছে তাই আপনাদের কমে দিছে, মাত্র এক হাজার টাকা।
জি মাত্র এক হাজার টাকা কমে দিতেছি। জি
সেম ভাই
না ভাই মন্ডিয়ান নর মিলি মিলি হালকা কানি হয়ে গেছে ভাই।
মুন্ডিয়ান নর, হালকা কানি আছে না?
জি যা ভাইয়া, জি নতুন ভাই, আটকা হয়ে গেছে হঠাৎ।
পুরান না নতুন? আচ্ছা আচ্ছা,
যা আছে আছে, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, যেটা আছে আমরা বলেই দেই, একদম ছয়শো টাকা ফিক্সড, মাত্র ছয়শো টাকায় মন্ডিয়ান দিয়ে দিলাম, এতে বেশি বেচতে পারবো।
হুম, মাত্র ছয়শো টাকা মুন্ডিয়ান। আরে কেজি হিসাবে বেচলে এর চাইতে বেশি হবে, এত বড় সাইজের মুন্ডিয়ান নর, নর তো না?
নর নর জি ছয়শো টাকা
ঠিক আছে, মাত্র ছয়শো টাকা দর্শক। সেম ভাই ব্লু শার্টিংটা কি ভাই?
ভাই। ব্লু শার্টিং মাদি, বডি নেট নর, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা।
ব্লন্ডিনেট নর, ব্লু শার্টিং মাদি।
জি মাদি মাত্র, জি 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 একদম ওকে আছে,
মাদিটা তো খুব সুন্দর দর্শক, টাই করি সব ঠিকঠাক আছে, একদম ওকে আছে দর্শক। মাত্র এক হাজার টাকা, নট একদম নয়শো, একদম নয়শো টাকা দর্শক।
মাত্র এক হাজার টাকা। জান একশো ডিসকাউন্ট, একদম নয়শো, একদম নয়শো।
যাদের ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
নিয়ে যান।
এই মুহূর্তে আবার সিরাজি, মাত্র
সিরাজি মাত্র আটশো টাকা ভাই, আটশো টাকায়, আটশো টাকা সিরাজি, লাভের দরকার নেই, কিনা লয়ে যাক।
কি বলবো দর্শক, আপনারা জিতেন, আপনারা জিতেন।
আপনারা জিতেন আমরা হাজি
তবে এমন না যে লসে দিচ্ছে, লাভে দিচ্ছে, কিন্তু তাহলে বুঝেন ও এটা লসে আছে।
না ভাই, লাভে নাই, লাভে নাই, এটা লসই আছে, এটা লসে আছে, দিয়ে দিলাম। কোনো অসুস্থ নাই ভাই, সরাসরি আসবেন, দেখবেন, অসুস্থ প্রমাণ করবেন, ফ্রি দিয়ে দিব, জবাই করে নিয়ে খাইবেন।
আচ্ছা, কোনো অসুস্থ নাই দর্শক। দেখেন আর কি বলবেন, আর কিছু বলার নাই। মাত্র আটশো টাকা, যাদের ভাল লাগবে নিয়ে নেবেন।
মাত্র আটশো টাকা। জি
দর্শক টিউবটা আগে দেখেন, এটা কি পটার ভাই?
এটা ভাই হেনা পটার,
হেনা পটার, অ্যালমন্ড কালারের, তাও ক্লাসিক অ্যালমন্ড।
অ্যালমন্ড কালার, ক্লাসিক অ্যালমন্ড, একদম সাতশো টাকা,
দর্শক পায়ের মাত্র মাত্র সাতশো টাকা দর্শক।
মাত্র সাতশো টাকা।
ক্লাস
যদি কারো মাটি থাকে দিতে পারেন, এক হাজার টাকা দিব,
মাদি থাকলে দিতে পারেন এক হাজার টাকা পাবেন, নন নিবেন মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। জি
ঠিক আছে, টিউবটা দেখেন খালি ভাইজান,
মাত্র আটশো টাকা, রানিং মাদি, almond colour, classic almond.
classic almond আজকে।
এটা আসলে কি যেন একটা নাম বলে এই কবুতরটা, আমি নামটা জানি না, এটা কিং কবুতরই কইলাম।
হুম আচ্ছা, ক্লাসিক অ্যালমন্ড দর্শক, আজকে প্রচুর ক্লাসিক অ্যালমন্ড পাইছি আমরা।
জি মাত্র আটশো টাকা মাদি,
তো এটা হচ্ছে ক্লাসিক অ্যালমন্ড কিং মাদি, মাত্র আটশো টাকা।
কিং মাদি, জি মাত্র আটশো টাকা।
নট দিলেই নট দিলে ইনশাল্লাহ জোর নিয়ে নেবে দর্শক।
নট দিলে ইনশাল্লাহ জোড়া নিবে।
ঠিক আছে দর্শক, কালো ড্যানিশ।
কালোটা সিঙ্গেল নর, আমি একটু ধরে দেখাই নরটা।
জি অবশ্যই, কারণ ড্যানিশের ধরে দেখালেই ভালো ভাই।
দেখেন ঠোঁটে একটা চুল পরিমাণ কালো দাগ নাই, ঠিক আছে, এবং চোখের গিয়ারও যথেষ্ট পরিমাণ লাল এবং পাথর চোখ।
হুম হুম
এই নটটা যদি কেউ নিতে চান একদম আটশো টাকা ফিক্সড, একদম আটশো ফিক্সড।
একদম ফিক্সড।
জি একদম সাথে সাথে ভাই, এটার সাথে অ্যান্ডালুজিয়ান মাদি জোড়া ছিল, মাদি বিক্রি করে ফেলছি।
মাদি দিলে জোড়া নিবে, সাথে সাথে জোড়া নিবে ইনশাল্লাহ। বিক্রি করেছেন মাদিটা? ঠিক আছে ভাই।
জি ভাই সাদা জিনিস নর ভাই, সিঙ্গেল।
সাদা ড্যানিশ নর, সিঙ্গেল নর।
জি ভাই, এই যে মাদির ডাকটা দেখি হয়নি, ডাকটা যদি ওই ওই খাঁচায় ডাকছে ভাই, এই খাঁচা
নরের ডাকটা দেখুন তো, ওই খাঁচায় ডাকছিল মনে হয় গুটগুট করে। মাদিটা ছেড়ে দেন তো দেখি একটা।
যাই হোক ডাকতেছে না এমন কোনো কারণে হয়তো বা, যদি কারো পছন্দ হয় নিতে পারেন।
হুম হুম
নটটা কোনো দামাদাম নেই, একদম এক হাজার টাকা ফিক্সড, একদম এক হাজার টাকা ফিক্সড,
একদম একদম এক হাজার। পুরো লিপস্টিক লাগাই দিচ্ছেন পড়তেছে
একদম পুরা কোয়ালিটিটা দেখেন না আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, খুব সুন্দর, একদম ধবধবা সাদা, মাত্র এক হাজার টাকা।
জি এক হাজার টাকা।
ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা সিয়াম ভাইয়ের সেল সেন্টারে প্রায় সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনারা সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে নিশ্চিন্ত মনে ডেলিভারি করে নিতে পারবেন। আর সিয়াম ভাই হচ্ছে সবচেয়ে দ্রুত সময় ডেলিভারি করে থাকে। যেমন আপনি যদি এখনই পেমেন্ট করে দেন, একটু পরেই আপনি ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ, আল্লাহ যদি সহজ করে সুস্থ রাখে। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।